হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে মাই টেলিটক বা টেলিটকের যে অ্যাপটি আছে সেটা আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং এটার মধ্যে থেকে আপনারা কিভাবে বোনাসগুলো উপভোগ করবেন। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে কি করবেন বিস্তারিত। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আমাদেরকে টেলিটক অ্যাপটি ইনস্টল করতে হবে বা অ্যাপটি নামাতে হবে। এর জন্য আপনাদেরকে গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে যেয়ে এখানে লিখবেন মাই টেলিটক। আর এছাড়া আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা এক ক্লিকের মাধ্যমে এখানে চলে আসতে পারবেন। আসার পর অ্যাপটি আপনারা খুব সুন্দর মতো ডাউনলোড করে ফেলবেন। ডাউনলোড করার পরপরই আপনাদের ঠিক এরকম একটি ইন্টারফেস দেখাবে। তারপর এখানের মধ্যে রেজিস্ট্রেশন যে নামে অপশনটি আছে সেই রেজিস্ট্রেশনের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার এই টেলিটক নাম্বার, অর্থাৎ এখন বর্তমানে আপনার সিমে যে টেলিটকটি অ্যাড করা আছে সেই টেলিটক নাম্বারটি আপনারা এখানে অ্যাড করে দেবেন। তো আমি অ্যাড করে দেখাচ্ছি, দিয়ে দিলাম আমার টেলিটক নাম্বারটি। তারপর এখানে বলেছে যে ইন্টার ডিজিট ওটিপি, তো আমার একটি ওটিপি আসবে, তো ওটিপিটা আমার এখানে বসাতে হবে। তো এস এম এসের মাধ্যমে ওটিপি চলে আসবে। তারপর এখানের মধ্যে আসার পর এই যে আসছে অটোমেটিক, আমি বসিয়ে দিলাম। তারপর এখানের মধ্যে আপনাদেরকে একটি পাসওয়ার্ড দিতে বলছে, তো এখানে যে পাসওয়ার্ডটি দিবেন এখানে সেম পাসওয়ার্ডটি আপনারা এখানে দিবেন। তো আমি দিয়ে দেখাচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে বলছে যে ইন্টার রেফার নাম্বার। তো এখানের মধ্যে আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা মানে নাম্বারটি দেখতে পাচ্ছেন এবং স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এই নাম্বারটি দিলে আপনারা একটি বেশ ভালো পরিমাণে একটি বোনাস পাবেন। এই বোনাসটা আপনাদেরকে কিছুক্ষণ পর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানের মধ্যে সেই রেফার নাম্বারটি বসিয়ে দিবেন। আমার রেফার নাম্বারটি এখানে বসাবেন। এই কোডটা ডায়াল করলে আপনারা এমবি অথবা মিনিট এইসব বোনাসগুলো আপনারা পেয়ে যাবেন। যখন যে অফারগুলো দিবে তখন সেই অফারগুলো আপনারা পেয়ে যাবেন। আমার স্ক্রিনে যে কোডগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো, এই নাম্বারগুলি আপনারা এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। ঠিক আছে, সরি দশ ডিজিট হবে, আমার ডিসক্রিপশনে দেওয়া আছে এবং স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, এটা দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি আমার টেলিটকের রেফার কোডটি দিয়ে আমি সাবমিট করে দিলাম। তারপর এখানের মধ্যে আপনার ফোন নাম্বার যেটি আছে সেই ফোন নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি এবং আমি যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম বা আপনারা যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি আপনারা এখানে দিয়ে লগ ইন করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম এবং দেখতে পাচ্ছেন যে আমি এক জিবি কিন্তু ইন্টারনেট এখান থেকে পেয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে এক জিবি কিছুটা কম আমি আমি যেহেতু ইউজ করেছিলাম। তো এটা টেলিটকে আপনার সুপার ফাস্ট ইন্টারনেট চলছে বাংলাদেশের মধ্যে, অর্থাৎ আপনার প্রত্যন্ত এলাকাগুলোর মধ্যেও কিন্তু টেলিটক সিমের এই ফোর জি নেটওয়ার্কটি চলছে। এবং আমারটা হলো জিন জেট সিমটি নেওয়া বা জিন জি সিমটি, এ দেখতে পাচ্ছেন যা জেনারেশন জি প্যাকেজ। এবং এই প্যাকেজের মধ্যে আপনারা দেখতে পাবেন যে আমার কী কী প্যাকেজগুলো আছে, মানে খুব দারুণ দারুণ প্যাকেজগুলো আছে এবং আনলিমিটেড ই আছে। আমি আজকে এই সিমটা নিয়েছি এবং আজকে আমি এই সিমটি উপভোগ করছি এবং মানে চমৎকার একটি সিম। দেখতে পাচ্ছেন যে মাত্র সতেরো টাকায় কিন্তু আপনি দুই জিবি পাচ্ছেন এবং সাত দিন মেয়াদ, মানে দারুণ। এটা আসলে মানে অবিশ্বাস্য একটা জিনিস, মানে অনেক কম এবং কল রেটে অনেক কম টাকা কাটে। এবং আপনারা যদি এক্সট্রা ইনকাম করতে চান বা এক্সট্রা আর্নিং করতে চান তো এইখানের মধ্যেই যে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যেখানে দেখতে পাচ্ছেন যে গেট ফ্রি অফার্সের মধ্যে ক্লিক করে দেবেন বা রেফার অ্যান্ড উইনের মধ্যে ক্লিক করবেন। জাস্ট এই লিঙ্কটাকে আপনারা কপি করবেন, কপি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এই দুটোকে কপি করে জাস্ট আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তারপর আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটি পয়েন্ট পাবেন। এই পয়েন্ট দিয়ে আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন, এমবি কিনতে পারবেন, মিনিট কিনতে পারবেন, এস এম এস কিনতে পারবেন, এমএমএস কিনতে পারবেন, আপনাদের যা খুশি তাই করতে পারবেন, ঠিক আছে। তো আমি আমার এয়ারটেলও সেম সিস্টেম, আমি এভাবে রেফার পয়েন্ট দিয়ে রেফার পয়েন্ট দিয়ে এক জিবি করে পাচ্ছি এবং আমি ওই পয়েন্টগুলো জমা করে আমি এখান থেকে একটি হিউজ পরিমাণে এমবি কিনছি বা মিনিট কিনতে পারছি। এই পয়েন্টগুলো দিয়ে আমরা এই উপভোগগুলো করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।